আসসালামু আলাইকুম। বিক্রি হয়ে গেল পালসার ডাবল ডিস্ক বাইক, 2024 থেকে 2026 পর্যন্ত পেপারস কমপ্লিট, একদম ফার্স্ট মালিকের গাড়ি। আলহামদুলিল্লাহ আমাদের সেল হয়ে গেল। ভাই আমার অনেক দূর থেকে আসছে, মূলত আমাদের ভিডিও দেখে নিয়মিত। তো কোন দেশ থেকে মূলত আমাদের ভিডিও দেখে আর কোথা থেকে সে বাইকটি নিয়ে যেতেছে, কত টাকায় নিয়ে যেতেছে, সব কিছু জানার চেষ্টা করবো এই ভিডিওর মাধ্যমে। যারা আমাদের ফেসবুক পেজে নতুন আছেন পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউব চ্যানেল দেখতেছেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, আমার কাছের খুব আর বাজান, খুব ভালো মানুষ। এখানে বাসা মূলত ওনার মূলত এই পরিচিত হিসাবে লোক আসছে, তাই তো? আচ্ছা, নাতিন জামাই আপনার, তাই তো? আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আপনি তো মূলত বাইকটা নিতেছেন, আপনি আসছেন কোথা থেকে?
হ্যাঁ, আমি বাইক নিতেছি। নাগরপুর থানা।
আমাদের ভিডিও, আপনি কি দেশের বাইরে থাকেন?
হ্যাঁ, আমার বাবা থাকে সৌদি আরব।
ভাই থাকে কোন দেশে থাকে? সৌদি আরব থেকে আমাদের ভিডিও দেখে, সেই ভিডিও দেখে আপনাদের পাঠাইছে, তাই তো?
হুম, পাঠাইছে এই জায়গায়।
আচ্ছা, ভিডিও তো যা দেখাইছে আমাদের এখানে এসে ইনশাল্লাহ মিল পাইছেন তো?
হ্যাঁ, পাইছি।
গাড়িটা পছন্দ হয়েছে তো?
হ্যাঁ, পছন্দ হয়েছে।
আচ্ছা, আসছেন কোথা থেকে জানি বললেন?
না না না, নাগরপুর।
নাগরপুর থেকে আসছে। আসলে আমরা সারা বাংলাদেশে মূলত বাইকগুলা পাইকারি দামে বিক্রি করে থাকি। বেশিরভাগ বাইক কিন্তু আমাদের প্রবাসী ভাইদের কাছে বিক্রি হয়। প্রায় 100 গাড়ি বিক্রি করলে প্রায় 80 থেকে 85টা গাড়ি আমরা প্রবাসী ভাইদের কাছে বিক্রি করি। আমরা সেই ছোট থেকে আজকে এই পর্যায়ে আসছি। 5,000 টাকা থেকে আমরা কিন্তু বাইক কেনা বেচা শুরু করছিলাম। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোবাসায় প্রবাসী ভাইদের সাপোর্টে কিন্তু আজকে আমাদের এই প্রতিষ্ঠানটা এত বড় হয়েছে। আচ্ছা চাচা, আপনি তো আমাদের সেই ছোট থেকে দেখতেছেন, আমাদের এখানে কোনো ফল্ট কোনো কিছু আপনি পাইছেন কিনা?
জি।
আমাদের যে আপনি তো একদম একবারে কাছের।
জি না, হ্যাঁ, জি না, জি না, জি না।
হ্যাঁ,
হ্যাঁ, ছেলে হিসেবে ভালো তুমি, তাই আসছে।
আচ্ছা, এর কারণে সবার দোয়া এবং ভালোবাসার কারণে কিন্তু আজকে এই প্রতিষ্ঠানটা এই পর্যায়ে আসছে। আপনি কোনোদিন ভাবছেন যে আমাদের প্রতিষ্ঠান এরকম হবে বা আরিফ এরকম করবে, এরকম ভাবছেন কি কোনোদিন?
এইটা কেউই ভাবতে পারে না, আল্লাহ যারে
হ্যাঁ, কেউ আসলে ভাবতে পারে না, আমি নিজেও কোনোদিন।
রহমত করে সেই করতে পারে।
হ্যাঁ, সেই আসলেই হয়।
হ্যাঁ,
এরপরেও আপনি যদি আমার পিছনে লাইগা থাকেন তাহলে সারা জীবন পিছনেই থাকবেন। মানে কিছু লোক আছে আমার ক্ষতি করার চেষ্টা করতেছে, তো আমার আল্লাহ যদি আমাকে সেফভাবে রাখে, দুনিয়ার পৃথিবীর যত মানুষ আছে সব মানুষ মিলে যদি একখানে হয়ে যায় তাও কিন্তু আমাকে ডাবাইতে পারবে না, ঠিক কি না?
না, হ্যাঁ, জি।
তো আমার আল্লাহ কিন্তু আমার সামনে আছে, আমাকে কিন্তু আমার আল্লাহই কিন্তু সেভ করতেছে। যত বিপদ আপদ থেকে কিন্তু আমার আল্লাহ আমাকে কিন্তু সাপোর্ট করতেছে, শুধু মানুষের উসিলা অনুযায়ী, ঠিক না? আচ্ছা, খুশি আছেন তো ইনশাল্লাহ?
আলহামদুলিল্লাহ।
তো বাইকটি কত টাকা দিয়ে নিতেছেন?
1,70,000।
1,70,000 টাকা দিয়ে একদম কাগজপত্র সব বুঝে পাইছেন তো?
হ্যাঁ, পাইছি।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আচ্ছা, আসতে পারেন আমাদের প্রতিষ্ঠানে, হয়তো আপনাদের স্বপ্নের বাইক আমাদের প্রতিষ্ঠানে আছে। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।